নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতেই সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলেই ওই পারে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাই যেন মনে করিয়ে দেয় মানুষ সুখের সন্ধানে কতটা ব্যাকুল ছিল। সন্ধানে বলছি এই কারণেই যে, কারণ যখন আপনি আমি যেখানেই রয়েছি আমাদের কাছে হয়তোবা সেই পরি মানে পারিপার্শ্বিকতাকে খুব বেশি সুখের মনে হয় না। আপনি যারা আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশে বসবাস করছেন, তাদের কাছে আসলে বাংলাদেশে সুখ নেই বলে মনে হয়। অনেকের কাছে মনে হতে পারে, ব্যতিক্রম থাকতে পারে। এখন এই সুখটা তাহলে কোথায় আছে? এই এটা নিয়ে কিন্তু বিস্তর গবেষণা হয়েছে এবং আমার তথ্য যদি খুব বেশি ভুল না হয়, আমার যতটুকু পড়াশোনা যতটুকু আমি দেখলাম, দু হাজার দুই সাল থেকে জাতিসংঘের একটি প্রতিষ্ঠান, তারা কিন্তু প্রতি বছর পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর একটি তালিকা তৈরি করছে। এবং এই তালিকায় কারা রয়েছে আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই আবার জানি না। আমি সেটি নিয়েই আজকের ভিডিওটি করতে চাই। যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার নাম সুলতান আহমেদ, অনেকেই আপনারা আমাকে চেনবেন। বাংলাদেশে আমি টেলিভিশন, অনলাইন, রেডিওতে কাজ করেছি সাংবাদিক হিসেবে। এখন বর্তমানে কানাডাতে রয়েছি। কানাডার যেই জায়গাটিতে আমি এই মুহূর্তে বসে আছি এটি স্কারবোর্গ এলাকাতে একটি পার্কে, এবং আজকে এই মুহূর্তে আমি কথা বলছি যখন, তখন এই মুহূর্তের ওয়েদার হচ্ছে মাইনাস দুই ডিগ্রি, অর্থাৎ বুঝতেই পারছেন ফ্রিজের মতো একটি আবহাওয়া বা কন্ডিশন থেকে আমি কথা বলছি। এই জন্যই দেখতে পাচ্ছেন যে টুপি পরে বা একেবারে জ্যাকেট পরে ওয়েল ড্রেস হয়ে তারপর আমার শীত লাগছে, কারণ আমি হ্যান্ড গ্লাভস বা এগুলো পরিনি। তো যাই হোক, আমি যেই প্রসঙ্গে ছিলাম যে কোথায় আসলে সুখ। দেখুন, আমরা কানাডাতে রয়েছি। Canada পৃথিবীর অন্যতম সুখী দেশ নিঃসন্দেহে, এটি ভুল নেই। Canada অসাধারণ থেকে অসাধারণ নিঃসন্দেহে। সব এখানকার এত বেশি মানে সিস্টেমগুলোকে এমনভাবে তৈরি করা যে মানুষের জীবনে সুখী হতে যা যা লাগে তা তারা সব কিছুই দেওয়ার চেষ্টা করে। তারপরও এই তালিকায় Canada রয়েছে পনেরো নাম্বার পজিশনে, যুক্তরাষ্ট্র রয়েছে পঁচিশ নাম্বার পজিশনে। তাহলে প্রশ্নই আসে যে আসলে এই তালিকায় লিড দিচ্ছে কারা, এই তালিকায় উপরের দেশগুলো কারা? হ্যাঁ, কারা লিড দিচ্ছে সেই দেশগুলোতে আজকে আপনাদেরকে নিয়ে যাব। নিয়ে যাব বলতে আমি তা সেগুলোকে সম্বন্ধে বলতে চাই। যদি আপনারা বাংলাদেশ থেকে এমন কেউ ভেবে থাকেন যে আমি খুব সুখী হতে চাই, আমার সুখ প্রয়োজন, তাহলে আপনারা চাইলে এই দেশগুলোতে যেতে পারেন। জাতিসংঘের সবশেষ রিপোর্ট যেটি, সেটি বলছে যে কোন দেশগুলো সবচেয়ে তালিকায় সুখী। আমি তার আগে একটু বলে নিই যে মোট ছয়টি ইন্ডিকেটর ধরে বা ছয়টি বিষয়ের উপরে তারা আসলে এই সুখী দেশ নির্ধারণ করে, যা যেগুলো একদম স্পেসিফিক বলতে গেলে হচ্ছে একজন মানুষের মাথা পিছু আয় বা per capital income, per capita income জিডিপিতে, অর্থাৎ সেই দেশের উৎপাদন ব্যবস্থায় একটা মানুষের মাথা পিছু কতটুকু আসলে আয় রয়েছে, যদি অন্য দেশের সাথে তার ব্যবসা বাণিজ্য নাও থাকে তাহলে আসলে সেই দেশের মানুষ কতদিন সাস্টেইন করতে পারবে, সে দেশের মানুষের ইনকাম, সেই দেশের মানুষের আসলে বেঁচে থাকার লাইফস্টাইল, এডুকেশন এবং সেই দেশের মানুষের বিভিন্ন বয়স ভেদে তরুণরা কি বলছে, সে দেশের তারা সুখী কিনা বা যারা বৃদ্ধ তারা সুখী কিনা, এরকম ছয়টি ইন্ডিকেটরের উপরে নির্ভর করে জাতিসংঘের এই সংস্থাটি এই রিপোর্টটি, এই প্রতিবেদন তৈরি করে থাকে। আমি সরাসরি সেই তালিকায় চলে যেতে চাই। আমি প্রথমেই বলতে চাই, তালিকার সবার উপরে যে দেশটি রয়েছে তার নাম হচ্ছে Finland. Finland হচ্ছে, আপনারা জেনে জেনে থাকবেন যে এটি Europe এর একটি কান্ট্রি, নর্ডিক কান্ট্রি বলে। তো এই Finland নিয়ে আসলে অনেক কথাবার্তা হয়, অনেক গবেষণা হয়, কেন আসলে এত সুখী এখানকার মানুষ। এই দেশটি দশের মধ্যে প্রায় আট পেয়েছে, সাত দশমিক সাত চার এক গত বছর, এবং গত তিন বছর ধরে Finland কিন্তু পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় এক নম্বর পজিশনে রয়েছে। আপনারা হয়তো বা একটু খেয়াল করে দেখবেন আমার ক্যামেরার চোখে যে আমার পেছনে কিন্তু স্নো পড়ছে, হ্যাঁ, ছোট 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 করে। তো যেহেতু মাইনাস ওয়েদার, স্নো পড়াটা খুব স্বাভাবিক। আমি তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে কে, সেটি হচ্ছে ডেনমার্ক, Europe এর আরেকটি দেশ ডেনমার্ক। ডেনমার্ক হয়তো বা আয়ের দিক থেকে অনেক ভালো পজিশনে নেই। যারা ডেনমার্কে থাকেন বা এখন বাংলাদেশ থেকে গিয়েছেন, অনেকের সাথেই আমাদের কথাবার্তা হয়, তারা যেমনটি বলে ডেনমার্কে অনেক বেশি আয় এই মুহূর্তে নেই, তবে দেশটি নাকি খুব সুখী দেশ এবং সারা পৃথিবীর মধ্যে দেশটি দ্বিতীয় সুখী দেশ। তালিকায় তিন নম্বরে রয়েছে কোন দেশটি আমি একটু দেখাতে চাই, এটি হচ্ছে একটু ব্যতিক্রমী, এটি আইসল্যান্ড। আপনারা <clears throat> অনেকেই হয়তো বা আইসল্যান্ড সম্বন্ধে তেমন আমাদের জানা নেই, স্বাভাবিক, কারণ আইসল্যান্ড আমাদের থেকে একটু কিছুটা আসলে বিচ্ছিন্ন, আমাদের সাথে তেমন কোনো বন্ধুত্বপূর্ণ মানে সম্পর্ক, যোগাযোগ বা ব্যবসা বাণিজ্যে তেমন কিছু হয় না। আইসল্যান্ড চারদিকেই সাগর বেষ্টিত একটি দেশ, আপনারা জেনে থাকবেন যে একদিকে প্রশান্ত সাগর, আরেকদিকে হচ্ছে আরেকটি সুমেরু সাগর বলে এটাকে, সেই মহাসাগর দিয়ে বেষ্টিত দেশটি। এই দেশের চারদিকেই সাগর, সেই দেশটি কিন্তু তালিকায় তিন নম্বর অবস্থানে রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে তালিকায় চতুর্থ অবস্থানে যে দেশটি সেটি আবার Europe, এটি হচ্ছে সুইডেন। সুইডেন দেখতে পাচ্ছি আমরা সাত দশমিক তিন চার চার মার্কস পেয়ে তালিকায় চার নম্বরে রয়েছে। তালিকায় পঞ্চম যেই নামটি সেটি বলতে গিয়ে একটু বিরক্ত আমার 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 ব্যক্তিগতভাবে লাগছে, কারণ এই দেশটি অত্যাচার করছে অন্য অন্য দেশের উপরে, বিশেষ করে দীর্ঘদিন ধরে তারা ফিলিস্তিনের উপরে এবং গাজা, যেই একের পর এক গাজায় গণহত্যা, সেই গণহত্যা কিন্তু তারা করছে। সেই দেশটি ইসরায়েল, যদিও তারা গণহত্যা করছে তারপরও তারা কিন্তু তালিকায় পঞ্চম নাম্বারে রয়েছে। তালিকায় এর পরের পজিশনে যিনি আবার Europe, নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস হচ্ছে তালিকায় ষষ্ঠ অবস্থানে। ও মাই গড, তালিকায় সপ্তম অবস্থানে যে দেশটি সেটি হচ্ছে Norway. অর্থাৎ দেখুন, সাতটি দেশের নাম আমি বললাম, সাতটির মধ্যে ছয়টি দেশই Europe এ। তার মানে কি ভাই, Europe এর পথে প্রান্তরে এখানে সেখানে কি সুখ মানে ঘুরে বেড়াচ্ছে। তো Europe এ যারা থাকে এরকম অনেক বন্ধু, আমার অনেক ছোট ভাই, বড় ভাই যারা রয়েছেন Europe এ, সবাইকেই আমি সাধুবাদ জানাই এবং তাদের কাছ থেকে শুনি যে Europe এ মূল ব্যারিয়ার হচ্ছে ভাষা, অর্থাৎ যে দেশে আপনি থাকবেন সে দেশের ভাষা আপনার জানতে হবে। এর বাইরে কিন্তু Europe এর দেশগুলোতে মানে একটা মানুষকে সুখী করার জন্য যা যা প্রয়োজন সবই করে থাকে। এই কোনো দিকে কিন্তু কম নেই Europe এর, America র, উত্তর America র দেশগুলো, অর্থাৎ America বা Canada বা মেক্সিকো, এই দেশগুলো। কিন্তু তারপরে দেখেন তালিকায় একদম উপরের দিকে এরা নেই। হয়তো বা ছোটো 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 কিছু কিছু মানুষের মানে একটা বয়সে গিয়ে সুখে থাকার রেশিও, ইয়াং এজে সুখে থাকার রেশিও, সব কিছু মিলে Europe এর দেশগুলো এগিয়ে রয়েছে। Norway এর পরে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ভুটান। ভুটান এই বছর একেবারে মানে ড্রামাটিক্যালি হচ্ছে সুখী দেশের তালিকায় অষ্টম অবস্থানে চলে এসেছে এবং দেশটি কিন্তু যথেষ্টই ভালো পজিশনে রয়েছে। সুখের দেশ থেকে অনেক বড় অর্থনীতি নয় দেশটির, অনেক বড় জিডিপি নয়, অনেক বেশি জনসংখ্যাও নয়, তবে দেশটি কিন্তু তালিকায় আমরা দেখতে পাচ্ছি অষ্টম নাম্বারে রয়েছে। আমি যদি হ্যাঁ আমি যদি ভুল না করে থাকি, Norway, ওকে। তালিকায় এরপরে যে পজিশনগুলো রয়েছে সেখানে দেখতে পাচ্ছি আমরা লুক্সেমবার্গ রয়েছে। লুক্সেমবার্গ Europe এর আরেকটি দেশ, আপনারা জেনে থাকবেন। অস্ট্রেলিয়া রয়েছে তালিকায়, অস্ট্রেলিয়া Europe এর বাইরে তাও আরেকটি দেশ পাওয়া গেল, অস্ট্রেলিয়া। ও মাই গড। এরপরে তালিকা এরপরের পজিশনে যেটি রয়েছে সেটি সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড স্বাভাবিকভাবেই অনেক সুখী দেশ, অনেক সুন্দর দেশ, পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট আকর্ষণীয় দেশ। তো মোটামুটিভাবে তালিকায় এক থেকে দশের মধ্যে যে দেশগুলো রয়েছে এর মধ্যে আটটি দেশই আমরা দেখলাম যে Europe এর। সব যদি কত যদিও এই দেশগুলোর যেই এখানে যে কারণ লেখা রয়েছে আসলে ইসের কি বলে জাতিসংঘের যে সংস্থাটি এই তালিকাটি করেছে তাদের সেখানে হচ্ছে তারা পার ক্যাপিটা ইনকাম খুব ভালো, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য ব্যবস্থা, তাদের একটা মানুষকে সুখী করতে যে রকমের ট্রান্সপোর্টেশন বা গণপরিবহন প্রয়োজন হয় সেইগুলোর অ্যাভেলেবিলিটি, হ্যাঁ, এইরকম নানা বিষয়ের কথা বলেছে এবং খাবার দাবার মানুষের হেলদি সেগুলোর কথা বলা হয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের কথা বলা হয়েছে। তবে মোটা দাগে আসলে এই ওয়েদার একটা ব্যাপার রয়েছে, হ্যাঁ, যে ওয়েদার আপনি যদি বেশি হট হয় তাহলে সেই দেশগুলো আসলে খুব বেশি সুখী হয় না, যেমন বাংলাদেশ। এবার আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন যে আমাদের সোনার বাংলা সেটি আসলে তালিকায় কততম অবস্থানে রয়েছে। জানা রাখতে চাই যে জাতিসংঘ একশো তেতাল্লিশটি দেশকে নিয়ে এই রিপোর্ট তৈরি করেছে, যেই রিপোর্টের মধ্যে বাংলাদেশ রয়েছে একশো উনত্রিশতম অবস্থানে, একশো উনত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। হ্যাঁ, তার মানে সুখী দেশের তালিকায় একেবারে শেষ দিকে আমি বলবো যে অবস্থান বাংলাদেশের। তারপরও বলবো ভাই, সুখ প্রত্যেকটা মানুষের মধ্যে বিরাজমান, সুখ প্রত্যেকটা মানুষের ঘরে রয়েছে। আপনি যদি মন থেকে অল্প আয় করে শাকসবজি খেয়ে যদি মনে করতে পারেন যে আপনি সুখী, তাহলে অবশ্যই আপনি সুখী। অনেক টাকা, অনেক বড় বড় অট্টালিকা সবসময় সুখ নিয়ে আসতে পারে না, যদিও সুখের সাথে অর্থনীতি বা সেই দেশের যে রাষ্ট্রীয় পলিসি তা খুবই ওয়েল কানেক্টেড। তারপর আমি বলবো আপনি সুখী থাকার চেষ্টা করলে যেখানে রয়েছেন সেখানে নিজেকে সুখী ভাবার চেষ্টা করুন, আপনি সুখী হবেন। আর যদি মনে করেন যে অন্য সুখী দেশগুলোতে আপনি চলে আসবেন, তাহলে সেইভাবে করে নিজেকে তৈরি করুন। শুধুমাত্র মুখে মুখে বলেই একটা দেশে চলে আসা যাবে না। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। যেই মেসেজটি আমি আমার এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করলাম সেটি হচ্ছে যে সুখী দেশের তালিকা হয়তো রয়েছে, কিন্তু সুখটা একান্তই আপনার ব্যক্তিগত। তো আপনি যদি সুখী হতে চান, নিজের যে নিজের যে সত্তা রয়েছে তাকে জিজ্ঞাসা করেন আপনি সুখী কিনা, এবং এই সত্তাই আপনাকে একসময় বলে দেবে যে আপনি আসলে সুখী। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।